মাইনাসে আছে, ওটা প্লাস টু দেন। এবার সাউন্ড এবারে ফ্রেশ করেন, ঠিক করেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله. فقد قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: كل نفس ذائقة الموت. قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه أعماله إلا من ثلاثة، إلى آخر الحديث. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا। এই লাইভ হচ্ছে নাকি? কোনো রকমের লাইভ নয়, কেবল নিজের শোনার জন্য, কেবল নিজের। যদি মনে করো যে আমি নেটে ছাড়বো, না, সে পারমিশন থাকবে না। শুধু নিজে শোনো, বা আশেপাশে শোনা তো আলাদা বিষয়। তেলাওয়াত করবো দরুদ শরীফ আল্লাহর হাবিবের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে মোহাব্বতে উচ্চ আওয়াজে। আমাদের তেলাওয়াত আমার নবীকে খুশি করার জন্য হবে, কথা ঠিক না বল? তেলাওয়াতে সওয়াব আছে। আল্লাহ নবী বলছেন, কেউ যখন একটা বার দরুদ শরীফ তেলাওয়াত করে সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাতিন ওয়া উত্তাত আনহু আশরু খাতিআতিন ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত। আল্লাহ পাক ওই একটি বার দরুদ শরীফ তেলাওয়াতের খাতিরে তাকে দশটি নেকি দান করেন। ওয়া হুত্তাত আনহু আশরু খাতিআতিন, তার দশটি খাতা গুনাহকে মাফ করেন। ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত, তার দশটি সম্মান ইজ্জতকেও আল্লাহ বুলন্দ করেন। জোরে হয় না সুবহানাল্লাহ। এগুলো দরুদ শরীফের ফজিলাত আমরা পাবো। তবে আমাদের মূল উদ্দেশ্য আমার নবীকে খুশি করা, রাজি করা, সন্তুষ্ট করা। কেন? কেননা তিনি যদি খুশি হয়ে যান আল্লাহ খুশি হয়ে যাবেন, আর আল্লাহ যদি আপনার আমার উপরে খুশি হয়ে যান কুল কায়নাত আপনার আমার উপরে খুশি হয়ে যাবে। মান লাহুল মাওলা ফালাহুল কুল, মাওলা যার কুল কায়নাত তার। জোরে হয় না সুবহান। তো পুরো কায়নাত আপনার আমার উপরে কখন খুশি? যখন আল্লাহ খুশি। আর আল্লাহ কখন খুশি? যখন আমার নবী খুশি। তো সেই নবীকে খুশি করার উদ্দেশ্যে মুহাব্বতে উচ্চ আওয়াজে দরুদ শরীফ তেলাওয়াত করি। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সৃষ্টির শ্রেষ্ঠ তুমি মুহাম্মদ রাসূল, দান করে খোদা তোমায় নিয়ামত অতুল। সৃষ্টির শ্রেষ্ঠ তুমি মুহাম্মদ রাসূল, দান করেছেন খোদা তোমায় নিয়ামত অতুল। সৃষ্টি মাঝে নাহি কেহ, সৃষ্টি মাঝে নাহি কেহ তোমার সমতুল, তোমার নামে পড়তে দরুদ মোরা করব না কো ভুল। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আমার দিন দরদি নেককার আল্লাহওয়ালা পরহেজগার মুমিন মুসলমান ভাইজানেরা, আমার মুরব্বিয়ানেরা, পর্দার অন্তরালে অবস্থিতা পর্দা নিশিনা মহিলা মা ও বোনেরা, রব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, যিনি আমাদের নসিবকে বড় করে আজ ক্ষণস্থায়ী বেহেশতের বাগান কায়েম করিয়ে সে বাগানে আমাদের মতো গুনাহগারগুলোকে বেছে বেছে পছন্দ করে করে জায়গা দিয়ে আমাদের নসিবকে বড় করলেন। শুকরিয়া আদায় করি, উচ্চারণ করে বলি আলহামদুলিল্লাহ। তিনি ইচ্ছা করলে আমাদেরকে অন্য কোনো কাজে এখন ব্যস্ত করে দিতে পারতেন, দুনিয়াবি কোনো কাজে আল্লাহ আমাদেরকে এখন ব্যস্ত করে দিতে পারতেন অথবা বাড়িতে পাঠিয়ে দিতে পারতেন, কিন্তু তা না করে জান্নাতের বাগানে জায়গা দিলেন। কেন? কেননা তিনি আমাদেরকে পছন্দ করেছেন, তিনি আমাদের হেদায়েত চান, পরিবর্তন চান, এই জন্যই আজকে জায়গা দিয়েছেন। আল্লাহ পাক আমাদের সকলকে এই মাহফিলের খাতিরে কবুল করেন, বলি আল্লাহুম্মা আমিন। খুব অল্প সময় দু চার কথা আলোচনা রাখবো, শুনবেন? জি। ওয়াজ নসিহত মাশাআল্লাহ অনেক হচ্ছে, আশেপাশে জলসা বহু হয়। আমরা সেই মাহফিলগুলোতে যাই, আমাদের মূল্যবান সম্পদটা খরচ করি। আচ্ছা বলেন তো, একটা ইমানদারের কাছে সবচেয়ে মূল্যবান সম্পদ কি?
আপনি ইমানদার, দুনিয়ায় আপনার সবচেয়ে দামি সম্পদটা কি বললে খুশি হব?
দিন দিন দিন
জি, দিল। দুনিয়ায়, আমি দুনিয়ার সম্পদের কথা বলছি, আখেরাতেরটা আলাদা। আখেরাতে আমার ইমান, ঠিক না ভুল? দুনিয়ার সবচেয়ে মূল্যবান সম্পদ টাকা পয়সা,
নামাজ,
নামাজ, মাশাআল্লাহ। আর আর কারো চিন্তা অন্য কিছু থাকলে সবাই একমত?
জিকির।
জিকির, আলহামদুলিল্লাহ। আর দুনিয়ার জমিনে সবচেয়ে দামি সম্পদ হলো আপনার সময়, টাইম। কেননা এটা এমন একটা সম্পদ যেটাকে আপনি ইচ্ছা করলে বাড়িয়ে নিতে পারবেন না। আপনার টাকা কম আছে, মেহনত করে পরিশ্রম করে বাড়িয়ে নিতে পারবেন না পারবেন না? আজকে একশো টাকার মালিক, কালকে দিন মজুরি করলেও আরো পাঁচশো টাকা বেড়ে ছশো টাকার মালিক হবেন, তো বাড়বে তো। জমি জায়গা কম আছে, আপনি দীর্ঘদিন ধরে মেহনত করার পরে পরিশ্রম করার পরে হলেও বাড়িয়ে নিতে পারবেন না পারবেন না? হিরে জহরত কম আছে, ওটাও বাড়িয়ে নিতে পারবেন। কিন্তু বলেন তো, আপনার সময় কম আছে, আয়ু কম, হায়াত কম, ওটাকে বাড়িয়ে নিতে পারবেন? কেঁদে কুঁদেও হবে না, টাকা পয়সা খরচ করে জমি জায়গা বিক্রি করেও বাড়বে না, ওটা নির্দিষ্ট। ষাট বছর আয়াত এক ঘন্টাও বাড়বে না। আল্লাহ জানিয়ে দিয়েছেন, যখন আজল এসে যাবে, তোমাদের মওতের সময় আসবে, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন, এক পলক পরিমাণ সময় আগিয়েও দেওয়া হবে না, পিছিয়েও দেওয়া হবে না, যথাযথ সময়ে তোমাদের রুটাকে কবজ করা হবে। তো সময় এমন একটা সম্পদ, আপনি যেটাকে ইচ্ছা করলে বাড়িয়ে নিতে পারবেন না, তো লিমিটেড এটা। বলেন তো, এটা আপনার কাছে এখন মূল্যবান নয়? সবচেয়ে মূল্যবান এটাই, কেন বাড়াতে পারছেন না? তো নির্দিষ্ট। তো সেই নির্দিষ্ট সময় আমরা সেখান থেকে সময়গুলোকে অপব্যবহার করি, অপচয় করি। চায়ের দোকানে বসে, মাচায় বসে, আড্ডাখানায় গল্প করে করে আমরা আমাদের এই মূল্যবান সম্পদের অপচয় করি। মনে রাখবেন, যে জাতি সময়ের দাম দেয় না, সে জাতি কখনো মাথা উঁচু করে দাঁড়াতেও পারে না।
পক্ষান্তরে যারা সময়ের মূল্যায়ন করেছে, দাম দিয়েছে, আল্লাহ তাদেরকে উন্নতির চরম শিখরে পৌঁছে দিয়েছেন। বর্তমান বিশ্বে আমার জাতিটা সবচেয়ে পিছিয়ে পড়া জাতি, কথা ঠিক না বল? কেন? কেননা এরা সময়ের অপচয় করেছে, সঠিক মূল্যায়ন না করার কারণে পিছিয়ে গিয়েছে। তো আল্লাহ আপনাকে আমাকে সময়ের মূল্যায়ন করার তৌফিক দেন, বলি আল্লাহুম্মা আমিন। তো ছোট্টবেলা থেকে এই জান্নাতের বাগানগুলোতে যাতায়াত করি, ওয়াজ নসিহত শুনি। চার বছর পাঁচ বছর বয়স থেকে ওয়াজ শুনতে শুনতে আজ চল্লিশ পঁয়তাল্লিশ ষাট সত্তর পঁচাত্তর আশি বছর বয়স হয়েছে, ঠিক না বল? আচ্ছা বলেন তো, দীর্ঘদিন ধরে ওয়াজ নসিহত শোনা এই ব্যক্তিদের মধ্য থেকে এমন কোন ব্যক্তি আছেন কি যিনি পঁচাত্তর বছর বয়সে উপনীত হওয়ার পরেও নামাজ পাটিতে দাঁড়াতে পারেন না? আছে না নেই? বয়স সত্তর বছর, মাথার চুলগুলো সাদা হয়ে গেছে, দাড়িগুলো আর কালো নেই, কিন্তু এখনো অজু করার নিয়ম জানে না, এরকম আছে না নেই? বয়স পঞ্চাশ বছর, এখনো মুখ থেকে বিড়ি সিগারেটের দুর্গন্ধ বের হয়। বয়স চল্লিশ পঁয়ত্রিশ, এখনো সুদের মায়া ছাড়তে পারেনি, এখনো ঘুষ দেয়, সুযোগ পেলে ঘুষ নিয়েও নেয়, আছে না নেই? আচ্ছা বলেন তো, মানুষটা তো ছোট্ট থেকে ওয়াজ শুনছেন, এতদিনে পরিবর্তন হওয়ার কথা ছিল না ছিল নি? এতদিনে হেদায়েত হওয়ার কথা, পাক্কা নামাজি হয়ে যাওয়ার কথা, কিন্তু সে জায়গায় অজু করার নিয়ম জানে না। আমার প্রশ্ন এখানে, মানুষটা পরিবর্তন হলো না কেন? হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু হলো না কেন? অনেক কারণ আছে, তবে সমস্ত কারণের মধ্য থেকে মূল কারণটা হলো ওই মানুষটা কখনো হেদায়েত পাওয়ার নিয়তে এই মাহফিলে এসে বসেনি। কথা ঠিক বলছি না বল? ও নিয়ত করেছে আমি পাঁপড় খাবো, আর জলসা উপলক্ষে আল্লাহ পাঁপড়ের দোকান বসান না বসাননি? আজকে।